এই রাগকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু আমল হাদিসের মধ্যে এসেছে। নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যখন রাগান্বিত হয়ে যায়, সর্বপ্রথম তার কাজ হবে সে সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বে, যে হে আল্লাহ, আমি তোমার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করি, এটা বলতে হবে সর্বপ্রথম। দ্বিতীয় নম্বরে নবীজি বলেন যে তারপরেও যদি তার রাগের পরিমাণ না কমে, সে চুপ হয়ে যাবে, পাল্টা প্রতি উত্তর করবে না, কারোর সাথে কথা কাটাকাটি হচ্ছে, সাথে সাথে সে একদম চুপ করে ফেলবে, সে তার মুখ বন্ধ করে ফেলবে। তাহলে দেখা যাবে যে রাগের পরিমাণ আরো কমে আসবে। এরপরে যদি রাগের পরিমাণ না কমে, নবীজি বলেন যে সে যদি দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকা থেকে সে বসে যাবে, সে তার পজিশনকে চেঞ্জ করবে। তারপরে যদি তার রাগ না কমে, সে যদি বসার পরেও রাগ না কমে, সে বসা থেকে সে শুয়ে পড়বে। নবীজি এই ফর্মুলাগুলো হাদিসের মধ্যে বলেছেন রাগকে নিয়ন্ত্রণ করার জন্য। সর্বশেষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তারপরে যদি তার রাগের পরিমাণ না কমে, সে ঠান্ডা পানি দিয়ে ওযু করবে, তাহলে অটোমেটিকলি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই রাগের মাত্রাকে কমিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই কাজগুলো করবো। যখনই আমরা রাগান্বিত হয়ে যাব, সাথে সাথে মনে করবো যে এটা শয়তানের পক্ষ থেকে হয়েছে, সাথে সাথে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো, এরপরে চুপ হয়ে যাব, দাঁড়িয়ে থাকলে বসে যাব, বসে থাকলে শুয়ে পড়বো, অন্যথায় আমরা ঠান্ডা পানি দিয়ে ওযু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের রাগকে কমিয়ে দিবেন।